নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। গুরবাজের রিপ্লেসমেন্টের খোঁজ পেল নাইট শিবির, যেখানে কেকেআর দলে আসতে চলেছে একজন বিধ্বংসী উইকেট রক্ষক ওপেনার ব্যাটসম্যান আমাদের রহমান আল্লাহ গুরবাজের পরিবর্তে, যেখানে গুরবাজ কিন্তু বর্তমানে চোটের কবলে রয়েছে সেটা আমরা সবাই জানি। তাই তার রিপ্লেসমেন্টের খোঁজ পেয়েছে নাইট শিবির, যেখানে নাইট শিবিরে আসতে চলেছে একজন বিধ্বংসী ওপেনার ব্যাটসম্যান। কোন এই আমাদের ভয়ঙ্কর বিধ্বংসী ওপেনার ব্যাটসম্যান যে গুরবাজের পরিবর্তে নাইট শিবিরে আসতে চলেছে দু হাজার পঁচিশের জন্য, যেখানে এই গুরবাজ কি সত্যি আইপিএল থেকে পুরোপুরিভাবে ছিটকে যাচ্ছে, তারই জন্য কি এই প্লেয়ার নাইট শিবিরে আসবে, কি রয়েছে সম্পূর্ণ আপডেট জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন ও কেকেআর দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে আমি কেকেআর লিখে যাবেন। যেখানে Kolkata Knight Riders team mega নিলাম থেকে দুটি আমাদের বিদেশি উইকেট রক্ষক ব্যাটসম্যানকে দলের সাথে যুক্ত করেছিল, যেখানে কুইন্টন ডিকক ও রহমান আল্লাহ গুরবাজ। তবে গুরবাজ কিন্তু চোটের কবলে রয়েছে এবং সে জিম্বাবুয়ের test series, one day series থেকে ছিটকে গিয়েছে এই চোটের কারণে। তাই কিন্তু সে আইপিএল দু হাজার পঁচিশকেও মিস করতে পারে বলে শোনা যাচ্ছে। যেখানে আফগানিস্তান ক্রিকেট বোর্ড এই গুরবাজের চোটকে নিয়ে একটি আপডেট দিয়েছে এবং তার যে পায়ে চোট রয়েছে এই চোট ঠিক হতে কিন্তু প্রায় তিন থেকে চার মাস সময় লাগতে পারে বলে জানিয়েছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। তাই কিন্তু আইপিএল শুরু হতে আর বেশি সময় নেই, যেখানে এরই জন্য কিন্তু গুরবাজের রিপ্লেসমেন্টের খোঁজ পেয়ে গিয়েছে বা তার খোঁজ কিন্তু খুঁজে বের করেছে আমাদের ভিঙ্কি মহেশ্বর। যেখানে গুরবাজ যদি পুরোপুরিভাবে আইপিএল থেকে ছিটকে যায় তাহলে তার পরিবর্তে নিউজিল্যান্ডের একজন বিধ্বংসী উইকেটরক্ষক ব্যাটসম্যান ফ্যান অ্যালেনকে দলের সাথে যুক্ত করতে পারে নাইট শিবির বলে শোনা গিয়েছে। যেখানে ফ্যান অ্যালেন কিন্তু এর আগে আরসিবির দল হয়ে আইপিএল খেলেছে এবং সে এবছর আনসোল্ড চলে গিয়েছে। তাই কিন্তু গুরবাজের পরিবর্তে ফ্যান অ্যালেনকে দলের সাথে যুক্ত করতে পারে নাইট শিবির। যেখানে ফ্যান অ্যালেন কিন্তু বিধ্বংসী একজন ওপেনার ব্যাটসম্যান, তার পাওয়ার হিটিং আমরা সবাই দেখেছি। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার বাইশ সালে সে কিন্তু নিউজিল্যান্ডের হয়ে ওপেনিং করেছিল এবং সে সেখানে ভালো পারফরম্যান্সও দিয়েছিল। যেখানে আমাদের ফ্যান অ্যালেনকে কিন্তু দলের সাথে যুক্ত করতে পারে নাইট শিবির গুরবাজের রিপ্লেসমেন্ট হিসেবে বলে শোনা গিয়েছে। বা এই বিষয়ে কোনো এখনও পর্যন্ত কেকেআরের কোনো টিম ম্যানেজমেন্ট বা ভিঙ্কি মহেশ্বর কোনো বক্তব্য দেয়নি। যেখানে ফ্যান অ্যালেনকেই দলের সাথে যুক্ত করতে পারে নাইট শিবির এবং এটিই হবে একটি ভালো চয়েস। তাই এই বিষয়ে আপনাদের কি মতামত, গুরবাজের পরিবর্তে কাকে দলের সাথে যুক্ত করাটা ঠিক হবে নাইট শিবিরের জন্য যদি গুরবাজ আইপিএল থেকে ছিটকে যায় তাহলে? অবশ্যই এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান ও আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।